আসসালামু আলাইকুম। আমি এটা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে একটা ফেরোমন ফাঁদ। এটা হচ্ছে পানিবিহীন যে ফেরোমন ফাঁদ আছে, এইটা হচ্ছে ইস্পাহানি ইস্পাহানি অ্যাগ্রো লিমিটেড কর্তৃক হলো প্রস্তুতকৃত। এই যে এই যে দেখা যাচ্ছে। তো এইটা হলো আমার এখানে স্থাপন করার পাঁচ সাত দিন মনে হয় হয়েছে। তো পাঁচ সাত দিনে এইটার যে কি পরিমাণ, এই যে এখানে হলো, এই যে এই কি পরিমাণ এখানে হলো এই যে মাছি পোকা পড়ছে। এর সাইডে আবার হলো যে হলুদ ফাঁদও দেয়া আছে, এইটাতেও অনেক মাছি পোকা। মানে আমার এটা হচ্ছে করলা ক্ষেত, এই যে করলার একটা হলো মাচা। এই এইখান থেকে আমি এখন পর্যন্ত কোনো আসলে করলাকে বড়ই করতে পারিনি। এরকম হলেই এরকম হলেই এই মাছি পোকাগুলো আসে, এটাতে একটা হানমারি দেয়, দিয়ে হলো করলাগুলো বেঁকা চেরা এবং এই যে এই যে এরকম করে একটা হলো তারা হানায় চলে যায়, এই করলাগুলো আর বড় হয় না। তা এই জন্য হলো এটা স্থাপন করে দিছি যে এখন দেখি তো অনেকগুলো এখানে পড়ছে, এই যে আরো আছে, এই যে দেখে, এই যে এইভাবে হান দিয়ে চলে যায়, এই যে এটাও আছে, এই যে অনেকগুলো, কতগুলো ওখানে কতগুলো, আবার এখানে কতগুলো, এর এর সাইডে আবার আরো দিছি। এই যে এটা হলো আজকে দিছি, কিছুক্ষণ আগে এটা দিলাম। তো এটাতে দেওয়ার পরে এই যে হলো অলরেডি ভিতরে তিনটা চারটা অলরেডি ভিতরে পড়ে গেছে, এটা কিছুক্ষণ আগে দিলাম। তো এই যে এটাও দিছি, এটাও দিছি, চার পাঁচটা কতগুলো। তো এই পোকাটার অত্যাচারে আসলে অতিষ্ঠ। তা এইটা লাগানোর পরেই কিছুটা হলেও আমি উৎপাত একটু কম দেখতেছি। তার কারণ এর আগে আমি হলো প্রতিদিনই প্রতিদিনই হলো করলাকে এইভাবে ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিছিলাম। তো এখন এই যে করলাগুলো হচ্ছে, এই যে এখনো জ্বালা ছোট ছোট যদিও, তো আশা করি হয়তো এগুলোকে টেকাইতে পারবো। কারণ এই মাছি পোকা এই যে এই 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 যে এইভাবে হানায়া এটার বারোটা বাজায় দিয়ে চলে যায়। এই যে হুম এটাই হচ্ছে প্রবলেম। তো এই যে হচ্ছে এই করলাগুলো হচ্ছে, এখন আসলে দেখা যাক কতটুকু কি রক্ষা করা যাবে এদেরকে এইভাবে। তো ঠিক আছে, ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।